নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে আছি কলকাতা হাইকোর্টের ঠিক সামনে। আপনারা জানেন যে আরজিকরে যে থ্রেট কালচার বা আরজিকর সহ অন্যান্য হসপিটালে যাদের বিরুদ্ধে থ্রেট কালচারের অভিযোগ করেছিল সেই বিপ্লবী জুনিয়র ডাক্তার ফ্রন্ট, সেই মামলাতে একের পর এক স্টে অর্ডার পেয়ে গেছে এবং তারা এখন কাজে যোগ দিচ্ছে, অনেকে পরীক্ষা বসতে পারবে, এই ব্যাপারগুলো ঘটছে। আজকেও কিন্তু কলকাতা হাইকোর্টে সেই মামলা ছিল এবং নতুন করে আবার একটা মামলা শুরু হচ্ছে। এছাড়াও কল্যাণ ব্যানার্জির সঙ্গে কিছুক্ষণ আগে তাকে কিছু প্রশ্ন করা হয়েছিল, তিনি যে সমস্ত তথ্য দিয়েছেন বা নতুন করে যে তিনি যে বিষয়গুলো আনতে চলেছেন তাতে কিন্তু খুব বিপদে পড়বে এই সমস্ত যারা বিপ্লবী ডাক্তার আছে বা সিনিয়র ডাক্তার আছে এরকম। কিন্তু আজকে কি হলো? আজকে যে নতুন করে জুনিয়র ডাক্তার যাদের বিরুদ্ধে থ্রেট কালচারের অভিযোগ, তাদের তো কলকাতা হাইকোর্টে একের পর এক জয় হচ্ছে। আজকে নতুন করে কি জয়লাভ হলো?
আজকে প্রথম কথা, উত্তরবঙ্গ মেডিকেল কলেজে কেসটা উঠেছিল। উত্তরবঙ্গ মেডিকেল কলেজে কেসটাতেও স্টে লাগিয়ে দিয়েছে এবং তারা সবাই কাজে জয়েন করবে, ডিউটি করবে, ক্লাস করবে, সবই বলে দিয়েছে। এই একটা কেস গেল। আর আমাদের কেসটাতে সবার মোটামুটি ক্লাবই ছিল, কেসগুলো সবকটা একসাথে করা হয়েছে। তো ফার্স্টে আরজিকরের প্রসঙ্গ নিয়ে আসি। আরজিকরের প্রসঙ্গ নিয়ে আসতে গেলে বলতে হয় যে এক্স স্টুডেন্ট অ্যাসোসিয়েশন আরজিকরের যেটা, তার কিছুজন মিলে একটা আমাদের এগেনস্টে কেসে পার্টি হওয়ার জন্য এসেছিল। আগেই বলে দিই, কেসে তারা পার্টি হতে পারেনি। এই কেসটা ওরা যে পার্টি হবে সেই অ্যাপ্লিকেশনটাও আবার পরের দিন শোনা হবে। কিন্তু তাদেরকে আজকে রীতিমতো আমাদের আইনজীবী কল্যাণ ব্যানার্জি স্যার তুলোধনা করেছেন কোর্টের মাঝে। তা এই এক্স স্টুডেন্ট অ্যাসোসিয়েশনে কিছু বলে দিতে চাই যে এক্স স্টুডেন্ট অ্যাসোসিয়েশনে যে ডক্টর নীলাঞ্জন ঘোষ স্যার রয়েছেন পিডিয়াট্রিক্সের, উনি হচ্ছেন ভাইস প্রেসিডেন্ট এক্স স্টুডেন্ট অ্যাসোসিয়েশনের। উনি মেনলি কিং পিন এই জিনিসটার পুরো। তো উনি আজকে আমরা যত শুনতে পাচ্ছি অভয়া ফান্ড ইউজ করে মোস্ট প্রবাবলি আমাদের কাছে কেসে পার্টি হতে এসেছিলেন, কারণ কল্লোল বাসু যিনি লয়ার রয়েছেন ওদের, তার আন্ডারেই হচ্ছে কেসগুলো, তারই একজন জুনিয়র লয়ার ওদের হয়ে কেস হচ্ছে। সুতরাং অভয় ফান্ড ইউজ করে যে হচ্ছে, এটা খুব একটা বেশি কনফিউজিং ব্যাপার নয় আর। তো তাছাড়া আমি বলতে চাই ডক্টর নীলাঞ্জন ঘোষের ব্যাপারে অনেক কথা আছে, অনেক কেচ্ছা কাহিনী আছে। তিনি এই লাস্ট 3 বছরে যেরকম আমাদের আগের প্রিন্সিপাল সন্দীপ ঘোষ, তিনি যেরকম ট্রান্সফার হয়েছিলেন দুবার, আবার ফিরে এসেছিলেন, সেরকম কিন্তু এই নীলাঞ্জন ঘোষও দুবার ট্রান্সফার হয়েছে, ওই সময় আবার ফিরে এসেছেন তিনি। সুতরাং তার সাথে সন্দীপ ঘোষের একটা গোষ্ঠীদ্বন্দ্ব ছিল এবং আমি জানি না তিনি কি জাদু বলে বারবার ফিরে আসেন আরজি করে। এবং এবার এসে আমরা যেটা দেখতে পেলাম, উনি খালি দুটো হস্টেলের সুপার হয়ে গেলেন তা না, দুটো হস্টেলের ওয়ার্ডেন হয়ে গেলেন তা নয়, তাছাড়া উনি কিন্তু আজকে এক্স স্টুডেন্ট অ্যাসোসিয়েশনে যে হয়ে এসছেন আমাদের এগেনস্টে মামলা করতে, এটা বলে রাখা দরকার, উনি ছিলেন এনকোয়ারি কমিটিতে যিনি একমাত্র লোক যিনি সবাইকে ইনফ্লুয়েন্স করছিলেন। উনি এনকোয়ারি কমিটিরই মেম্বার ছিলেন। আপনারা হয়তো আগে ভিডিওগুলোতে, আপনার ভিডিওতে হয়তো দেখেছেন যে এনকোয়ারি কমিটির উনি মেম্বার ছিলেন। উনি আমাদের এগেনস্টে জাজমেন্ট দিয়েছেন, আবার উনি আমাদের এগেনস্টে কেস করতে পার্টি হতে এসেছেন আজকে হাইকোর্টে।
একটা জিনিস, অনেকে এই বিষয়গুলো নিয়ে অনেকে কনফিউজ, সেটা হচ্ছে এই নীলাঞ্জন কি ঘোষ, আমরা সন্দীপ ঘোষের নাম শুনেছি, তার এগেনস্টে যে ধরনের অ্যালিগেশন, এই নীলাঞ্জন ঘোষের বিরুদ্ধে সম্ভবত সেই ধরনের অ্যালিগেশন ছিল, যার জন্য একে দুবার ট্রান্সফার করার পর আবারও ফিরে এসেছে। অর্থাৎ আমরা একটা সন্দীপ ঘোষের কথা শুনেছি, কিন্তু এখানে আরেকজন নীলাঞ্জন ঘোষ রয়েছে এবং সে এই ছাত্রদেরকে সাসপেন্ড করার জন্য যে কমিটি করা হয়েছিল সেখানকার মেম্বার, আবার কোর্টে এসছে নতুন করে এদের বিরুদ্ধে আবার মামলার পার্টি হতে, মানে একাই সে তদন্ত করছে, সেই বিচার করছে, সেই আবার নতুন করে হাইকোর্টে এসে মামলা করছে। খুব কনফিউজিং বিষয়টা, এটা একটু পরিষ্কার করে বলো।
নীলাঞ্জন ঘোষ অ্যাকচুয়ালি আমরা যেটা আজকে দেখতে পেলাম যে আরডিএ যে মেম্বাররা রয়েছেন তারা এসে দেখলাম যে ডাইরেক্ট নীলাঞ্জন ঘোষ স্যারের সাথে কথা বলা স্টার্ট করে দিলেন। সুতরাং যে আগে আরডিএ কে দিয়ে ওরা করানোর চেষ্টা করেছে, কিন্তু ওদের কেসটা ডিনাই করে দিয়েছে বা ওদের কেসটা ওঠেনি, সেই জন্য আজকে ওনারা থাকতে না পেরে নিজেরাই মাঠে নেমে পড়েছেন নীলাঞ্জন ঘোষ। এই নীলাঞ্জন ঘোষের নামে আরও একটা কথা বলি, এই নীলাঞ্জন ঘোষই হচ্ছে আরজি করে যে 34 জন 300 জন ডাক্তারের মধ্যে যে সিনিয়র ডাক্তারের মধ্যে 34 জন যে গণ ইস্তফা দিয়েছিলেন, তার কিংপিন ছিল এই নীলাঞ্জন ঘোষ স্যারই। ইনি সবাইকে দিয়ে গণ ইস্তফাটা দিয়েছিলেন এবং ইনি সম্পূর্ণভাবে চান যে সরকারি স্বাস্থ্য ব্যবস্থাটা যাতে কোলাপস করে যায়। সরকারি স্বাস্থ্য ব্যবস্থা কোলাপস করার জন্য ইনি সম্পূর্ণ চেষ্টা করছেন। এর আগেও বহু আন্দোলনে ইনি সামনে ছিলেন এবং এখনও রয়েছেন এবং এখন আবার এইভাবে তিনি মেতে উঠছেন। সুতরাং নীলাঞ্জন ঘোষ স্যারের এই যে একটা রাজনৈতিক অভিসন্ধি, এটার প্রতি আমরা ধিক্কার জানাই। ওনার যদি আগে প্রিন্সিপালের সাথে কোনো লড়াই থাকে, কোনো গোষ্ঠীদ্বন্দ্ব থাকে, কোনো ইগো থাকে, তাহলে ওনারা নিজেদের মধ্যে মেটাক, বাচ্চাদেরকে না টানলেই ভালো হয়, আমি সেটা মনে করি।
অর্থাৎ এখানে যাদের বিরুদ্ধে থ্রেট কালচারের অভিযোগ বা যাদের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ ইত্যাদি নানা রকম বিষয় রয়েছে। আমরা এই আন্দোলনে দেখেছি কয়েকজন ডাক্তার, সুবর্ণ গোস্বামী, নারায়ণ ব্যানার্জি, অনেক ডাক্তারকে আমরা কিন্তু সরাসরি ক্যামেরার সামনে দেখিও নি, অনেকের সঙ্গে সেইভাবে হয়তো তারা ফুটেজ পায়নি, কিন্তু এর পেছনেও যে কিং পিন আছে, মাস্টার মাইন্ড আরও অনেকে আছে, সেটা কিন্তু ধীরে ধীরে খোলস ছেড়ে বেরোচ্ছে। এবং যখন দেখছে জনগণ নেই, মানুষ আর সাপোর্ট করছে না, তখন এই স্বাস্থ্য ব্যবস্থাকে কোলাপস করে দেওয়ার জন্য নিত্য নতুন নানা ধরনের আরও নতুন নতুন ষড়যন্ত্র পথ নিচ্ছে। এটা কিন্তু মনেই হচ্ছে, কারণ জুনিয়র ডাক্তার সেইভাবে দেখছেন চোখের সামনে কি ঘটতে চলেছে। এবারে বিষয়টা হচ্ছে যে আজকে কল্যাণ ব্যানার্জি একবার বললেন যে এই ধরনের যারা এক্স স্টুডেন্ট বা এক্স যারা ডাক্তার ছিলেন সেখানকার বা ইন্টার্ন ছিলেন, যারা আজকে নতুন করে আবার অ্যাক্টিভ হয়ে গিয়ে তোমাদের বিরুদ্ধেই আবার মামলা করার জন্য উঠে পড়ে, অর্থাৎ আবার সামনের সারিতে চলে আসছে, এর বিরুদ্ধে তোমাদের যে এখন কল্যাণ ব্যানার্জি দেখছেন কেসটা, তো কল্যাণ ব্যানার্জি সরাসরি বলেছেন যে ওদের বিরুদ্ধে এবার আমি সিবিআই তদন্ত করার নির্দেশ দেবো।
এখানে দুটো প্রসঙ্গ, একটা আজকের দিনে কি হয়েছে, একটা এর আগে কি হয়েছে। এখন যে আরজিকর সন্ত্রাস চলছে এদের আমলে, শুধু নীলাঞ্জন ঘোষ নয়, যে প্রিন্সিপাল মানস ব্যানার্জি না হাত না থাকলে তিনি তো হস্টেলে সুপার হতে পারে না বা এগুলো হতে পারে না। কিন্তু আজকের দিনে আপনি দাঁড়িয়ে দেখুন যে একটা নার্সিং পড়ুয়া যিনি আত্মহত্যা করেছেন, আমরা কলেজের ভেতরে হয়তো শুনতে পাচ্ছি সে র্যাগিং হয়েছে কি কি হয়েছে, আমরা অতটা শিওরলি জানা আছে, কিন্তু এটা তো ধামাচাপা পড়ে গেল আলটিমেটলি। সেটা যে কি হলো, এই জিনিসটা ধামাচাপা পড়ে গেল। আবার একটা ছেলেকে যে মারা হলো, মেরে মাটিতে ফেলে মারা হলো, একটা ছেলে রুম ভেঙে গেল, এই জিনিসগুলো ধামাচাপা পড়ে যাচ্ছে। এইগুলো কিন্তু এদের আমলেই হচ্ছে। এরা কিন্তু সন্দীপ ঘোষের বাবা রয়েছেন, আমরা যদি সেই হিসাবে বলতে পারি, কথা শুনতে খারাপ লাগলেও কিন্তু এই নীলাঞ্জন ঘোষ বা মানস বন্দ্যোপাধ্যায় স্যার প্রিন্সিপাল যিনি আছেন এখন, এরা কিন্তু সন্দীপ ঘোষের থেকে অনেক বেশি বড় লেভেলের রয়েছে। কারণ এর আগে আমরা যেটা দেখতে পাচ্ছি, মানস বন্দ্যোপাধ্যায় স্যার এর আগেও মোস্ট প্রবাবলি এমএসডিপি ছিলেন আমাদের কলেজে, এবং সেই সময় কথা শোনা যায় যে স্টেন্ট কেলেঙ্কারি বা কোভিশিল্ডের কেলেঙ্কারি, এই জিনিসগুলো তখন হয়েছে, তার কোনো প্রুফ আমাদের কাছে নেই, সেজন্য আমরা সরাসরি দাগিয়ে দিচ্ছি না। কিন্তু এরকম অনেক খবর আছে, অনেক খবর বেরিয়েছিল, সেগুলো আলটিমেটলি আদালতে প্রমাণ হয়েছে কিনা আমারও শিওরলি জানা নেই, কারণ আমরা অতটা রাজনীতির মধ্যে থাকতে চাই না। কিন্তু তখন কিন্তু এরাই ক্ষমতাশীল ছিল, আজকের দিনেও এরা ক্ষমতাশীল হচ্ছে। যখন একটা আত্মহত্যার কাণ্ডকে ধামাচাপা দেওয়া হচ্ছে, মারার কাণ্ডকে ধামাচাপা দেওয়া হচ্ছে, একটা রাস্তা, একটা ছেলের ঘর ভেঙে দেওয়ার কাণ্ডে ধামাচাপা দেওয়া হচ্ছে, তাহলে আর কি কি হতে পারে আপনি ভেবে দেখুন। আমি আরও বলতে চাই যে আজকের দিনে দাঁড়িয়ে যে আমরা খালি সন্ত্রস্ত সেটা নয়, আমাদের কলেজের যে গ্রুপ ডি স্টাফরা রয়েছে তারাও কিন্তু সন্ত্রস্ত। আমরা যেটা শুনতে পাচ্ছি যে আমাদের একটি হস্টেলে ক্যান্টিন আছে, সেখানে এই যে আরডিএ, নীলাঞ্জন ঘোষের যে আরডিএ বা নীলাঞ্জন ঘোষের যে এক্সট্রা অ্যাসোসিয়েশন, এই যে আন্দোলনের শেষ পর্যায়ে এই সময়টাতে তাদেরকে বলা হয়েছিল ফ্রিতে খাবার দেওয়ার জন্য, কিন্তু সে হস্টেলের ক্যান্টিন অফকোর্স তারা একটা পরিবার থেকে আসে, তাদেরও একটা আর্থিক ব্যাপার থাকে, তারা দিতে রাজি হননি ফ্রিতে। সেই জন্য বারবার বলা হচ্ছে যে তাদের ক্যান্টিনে গিয়ে যেন না খাওয়া হয়, এরকম একটা কমপ্লেন আমরা শুনতে পাচ্ছি। অভিযোগ, এগুলো এখনো অভিযোগ। আবার দেখা যাচ্ছে যে এই অভিযোগের কোনো সুরাহা হবে বলে আমি মনে হয় না, যে এখন যে প্রিন্সিপাল আছেন বা নীলাঞ্জন ঘোষ স্যার আছে, এদের আন্ডারে এই অভিযোগগুলো সুরাহা হবে বলে আমি মনে করি না। এছাড়াও আরও অভিযোগ আছে যে গ্রুপ ডি স্টাফরাও থ্রেটেন্ড হচ্ছেন এখন, যে তোমরা এখন আমাদের সাথে কমপ্লিটলি সাথে থাকতে হবে, নাহলে কিন্তু তোমাদের সাথে কিছু হয়ে যাবে, এই হয়ে যাবে, সেই হয়ে যাবে। তো অনেক কথাই আমরা এখন শুনতে পাচ্ছি। তো এই জিনিসগুলো সুরাহা দরকার। এবং এই যে নীলাঞ্জন ঘোষ বা এরকম যারা কিংপিন রয়েছেন, এই পর্দার আড়ালে যারা এতদিন লুকিয়েছিলেন, আজকে হঠাৎ তাদেরকে সামনে আসতে হচ্ছে, কারণ তাদের যে ফ্রন্ট বা যা ছিল সেটা যখন আমাদের কাছে কার্যকরী হতে পারলো না, তখন তাদেরকে রাস্তায় মাঠে নামতে হচ্ছে। আমি মনে করি যে আস্তে আস্তে সবার মুখোশগুলো খুলে যাচ্ছে, এই জন্যই গণসমর্থনটা এরা হারিয়েছে।